প্রতারকরা নেমে সবাইরে বলে যে আমি ঘর পাইয়ে দেব, আমি তোমাদের রিলিফ পাইয়ে দেব, টিন পাইয়ে দেব, এইটা বইলা তারা কিন্তু বিভিন্ন লোকের কাছ থেকে টাকা পয়সা নেয়। জনপ্রতিনিধি এবং আমাদের সংগঠনের যারা আছেন, মহিলা মেম্বার সহ সবাইকে বলে যাই, সমাজের গণ্যমান্য ব্যক্তি, কোনো সুবিধা পাওয়ার জন্য কাউকে কোনো টাকা দিবেন না। প্রতারকরা যে এখন এই যে খুঁটি লইয়া নামবে, হ্যাঁ, খুঁটি লইয়া নামবে, কাঁসার থাল লইয়া নামবে যে এটার উপরে দেন, ইনশাল্লাহ আপনারে পাওয়াই দেব। এগুলো ছাড়াই আপনারা পাবেন, অপেক্ষা করেন, আজ হোক আর কাল হোক, সবাই এই সহযোগিতা পাবেন। কিন্তু আপনারা যে প্রতারকদেরকে আপনারা দিবেন, এই দেখবেন যে অনেকে তাদেরকে টাকা দিয়ে আগের ঘরগুলা পায় নাই, টাকাও ফেরত পাচ্ছে না। তো কাজেই, হ্যাঁ, ওই টাকাও ফেরত পাচ্ছে না। কাজেই আপনি তো এমনিই আপনার সব শেষ হয়েছে, এরপরে আবার ধার উদ্ধার করে আবার দিবেন, আপনারা কিন্তু এটা পাবেন না বা ঝুঁকি থাকে। তো কাজেই আপনারা শুধুমাত্র প্রধানমন্ত্রীর উপরে ভরসা রাখেন এবং আবেদন করেন। আপনারা ছবি সহ আবেদন করেন, আপনার কি ক্ষতি হয়েছে, প্রধানমন্ত্রী নিশ্চয়ই এখানে নগদ সহযোগিতার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
তো আমরা প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে আজকে আপনাদেরকে এখানে দেখতে এসেছি। আমি দেখতে এসে দেখলাম এখানে একটা খুবই জনবহুল জায়গা ছিল। এখানে আমরা এই চর কাজল চর বিশ্বাসে যাওয়ার জন্য এখানে আমরা বসতাম। আমাদের এখানে একটা ভালো জমজমাট বাজার ছিল। এই যে আমাদের পন্টুনটা ছিল, পন্টুনটা ভিতরে ছিল, সেটা উপরে উঠে ফেলছে এবং দোকানের উপরে উঠে ফেলছে। এবং আমি জানি এই থেকে এই মাথা পর্যন্ত সবগুলো দোকানগুলো সব ধ্বংস হয়ে গেছে। এখানে আমাদের কাজ করতে হবে বিআইডব্লিউটিএ এর সাথে কাজ করতে হবে, এলজিইডির সাথে কাজ করতে হবে, ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সাথে। আমরা প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে এগুলা দেখতে এসেছি, এগুলো আমরা ছবি নিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা এটা যত দ্রুত সম্ভব আমরা আপনাদের এই মাঝে এইগুলো আবার নূতন করে আপনাদের ঘুরে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করবো, আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকেন। আজকে আমরা আবার এই যে চর অঞ্চলে সবচেয়ে বেশি ক্ষতি আরও হয়েছে চরকাজল চরবিশ্বাসে, আমরা ওনাদের ক্ষয়ক্ষতিগুলো দেখার জন্য আজকে এখান থেকে যাচ্ছি। তো কাজেই আপনাদের তো দেখে গেলাম, খালি একটা জিনিস মনে রাখবেন, আপনারা ভোট দিয়ে, নৌকায় ভোট দিয়ে আমাদেরকে বানিয়েছেন, আমাদের সরকার গঠনে সহযোগিতা করেছেন, আমাদেরকে সংসদ সদস্য করেছেন, আমরা আপনাদের পাশে আছি। আপনাদেরকে মানসিক শক্তি দেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছি। আপনারা যেন মানসিকভাবে ঘুরে দাঁড়াইতে পারেন, এই জন্য আপনাদেরকে সাহস শক্তি যোগানোর জন্য পাশে আসছি। আমরা আছি ইনশাল্লাহ, ভয় পাবেন না। আপনাদের জন্য দ্রুত আমরা ব্যবস্থা করার চেষ্টা করব।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কার কার ঘর গেছে এত সব এর মধ্যে নিজে তালিকাটা
তালিকা তো ইউএন অফিসে দিবে এবং সবগুলো তালিকা করে আবেদন করে। আমি আজকে আছি, আমি আজকে এখানে উপস্থিত আছি, কালকেও আছি। এর মধ্যে যত পারেন আবেদন নিয়ে আসেন, আমি সুপারিশ করে দিয়ে ইউএনওর কাছে দিয়ে যাই। ভালো থাকেন ইনশাআল্লাহ। জয় বাংলা।
এই লোকটা একটু
আচ্ছা, আরো একটা জিনিস বলি, যতগুলো ঘর এখানে বাজারে ভাঙছে, এখানে যতগুলো ঘর ভাঙছে, এই ঘরের ছবি সহ, ব্যক্তির ছবি সহ, এনআইডি সহ প্রধানমন্ত্রীর কাছেও একটা আবেদন দেন। ওই আবেদনগুলো নিয়ে যান, এটা কালকের মধ্যে দিবেন, কালকের পরে কিন্তু আমরা পাবেন না। ছবি, ব্যক্তির ছবি, এনআইডি আর একটা আবেদন। মাননীয় প্রধানমন্ত্রী, দুর্যোগে আমার ব্যবসা প্রতিষ্ঠান ঘর পড়ে গেছে, ছবিতে উল্লেখ করছি, আমাকে আবার নূতন করে ঘর তৈরি করার সহায়তা দিন। খালি এটুক, আর কোনো কথা নাই। কথা বুঝতে পারছি? আমি কালকে রাত্রি পর্যন্ত আছি।
আর এই তো 12টা ঘর আছে,
যেগুলো নিয়ে গেছে সেগুলো
ভাঙা ছবিটা দেন, ভাঙা ছবিটা, জায়গা ওই জায়গার ছবিটা দেবেন, জায়গার ছবি।
এখানে ছিল।
খালি ভিডির কাছে দাঁড়াই এটা ছবি তুলবে।
হ্যাঁ, ওই যে জায়গার আছে আপনার।
ঠিক আছে ইনশাআল্লাহ।